বর্তমানে বাংলাদেশের ছাত্র বিক্ষোভ উপলক্ষে দেশের অবস্থা খুবই খারাপ। সেই দেশের রাষ্ট্রপ্রধান তিনি পদত্যাগ করে বিদেশের মাটিতে আশ্রয় নিয়েছেন। তো সেই দেশ যিনি স্বাধীন করেছিলেন শেখ মুজিবুর রহমান, তার যেসব জায়গায় যত মূর্তি ছিল সেগুলো তারা আনন্দের সহিত ভাঙচুর করেছে, তার মাথায় প্রচ্ছাপ করছে, দেখেছি সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল। আচ্ছা, আপনাদের কাছে শুধু একটাই কথা বলবো, আচ্ছা আপনাদের দেশের যে কারেন্সি মানে টাকা, সেই টাকায় তো সেই ভদ্রলোকের ছবিটা আছে, পারলে সেই টাকাটা ছিঁড়ুন তো দেখি আপনি কত বড় বাপের বেটা। আপনি সেই টাকাগুলো ছিঁড়ে পারলে নদীতে ফেলে দিন বা রাস্তায় ফেলে দিন, তাহলে বুঝবো যে আপনি একজন সত্যিকারের মানুষ। এই দেখুন, আমার কাছে কিন্তু আছে বাংলাদেশি টাকা। আমাদের এখনো কিছু আত্মীয় স্বজন আছে, বা আমাদের যে অঞ্চলটা, আমরা যে অঞ্চলটায় থাকি মুকুন্দপুর, তো সেখানে আমাদের এখানে এই বাংলাদেশি টাকা এক্সচেঞ্জ করা যায়। তো আমি তাদের কাছ দিয়েও রাখি, আসলে পরেই যে আমার ভালো লাগে, আমার বিদেশি কারেন্সিগুলো একটু জমাতে ভালো লাগে। আমার কাছে অনেকটা দেশের কারেন্সি মোটামুটি আছে, আমি এগুলো একটু সংগ্রহ করছি আর কি, আমার একটু ভালো লাগে আর কি। তো টাকাটা ছিঁড়তে পারবেন আপনি? তাহলে বুঝবো আপনি বাপের বেটা। পারলে এই টাকাটা।